আমরা আজ পুজোর আনন্দদান প্রোগ্রাম করতে কেশপুর রওনা দেবো, যেখানে অসহায় মানুষ, দুস্থ মানুষদের কিছু বস্ত্র সামগ্রী তাদের হাতে তুলে দিয়ে তাদের এই পুজোর আনন্দদানের আনন্দ মুহূর্তটা তাদের কাছে তুলে ধরব এবং আনন্দটা সবাই মিলে আমরা তাদের সঙ্গে শেয়ার করব। আমাদের পুরো টিম সেখানে রওনা দেবে।
হ্যালো বন্ধুরা, জানো তো আবার আগেই বলেছি তোমাদেরকে যে আমরা আজকে কেশপুর যাচ্ছি ইন্সপিরেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু বস্ত্র দানের জন্য। তো বেরিয়ে পড়েছিলাম আমরা, আগেই তোমাদেরকে দেখিয়েছি। তো আমরা এখন যাচ্ছি কেশপুর। তো তার সাথে সাথে একটু সবার সিনেম্যাটিক ভিউজটা দেখে নিই আমরা। বন্ধুরা যাই হোক, রাস্তাতে ওরকম সবাই দাঁড়িয়ে পড়েছে কিছু। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতে দেখো ভিউজ ভালো আছে, রাস্তাঘাট পরিষ্কার একদম। আর এটা তো বুঝতেই পারছো গ্রাম বাংলার পরিবেশ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। অ্যাকচুয়ালি কি জানেন তো, রাস্তাঘাট বন্যার জন্য না পরিবেশ এই অবস্থা। আর আমি একটাই জিনিস বলবো যে কিছু মানুষ কিছু মানুষ আছে এখনো খুব না পাচ্ছে ঠিক মতো খেতে, না পাচ্ছে ঠিক মতো জামা কাপড়।
পরার মতো সুযোগ সুবিধা সেরকম তাদের ওই জিনিসটা নেই। তো টিম ইন্সপিরেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওই জিনিসের আয়োজন, কিছু মানুষের খাওয়া দাওয়া, পোশাক, যখন যেটা পারি সাহায্যের হাত বাড়িয়ে দিই। তো আজও সেরকম যাচ্ছি কেশপুর, কেশপুর যাচ্ছি। কেশপুরের কিছু দুস্থ মানুষদের জামা কাপড়ের ব্যবস্থা রয়েছে, তো তোমরা সেখানে গেলে দেখতে পাবে। তো তোমরা রাস্তার ভিউটা দেখো, খুব সুন্দর সিনেম্যাটিক ভিউজ আছে।
নমস্কার সকলকে। বড় চাঁদবাড় গ্রামের সবাইকে, প্রত্যেকটি নাগরিককে, প্রত্যেকটি গ্রামবাসীকে ইন্সপিরেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আমরা পাঁশকুড়া থেকে এসেছি আপনাদের সামনে পুজোর আনন্দদান করার জন্য। আমরা প্রতি বছর এসে থাকি, এবছরও সেই মতো আমরা এসেছি। আমাদের পুজোর আগে দেওয়ার কথা, কিন্তু আমরা দুঃখিত, যেহেতু জল বাড়া ছিল নদীতে, সেই জন্য আমরা আসতে পারিনি। কিন্তু আমরা কথা রেখেছি, আমরা বলেছিলাম এই পুজোর পর আমরা অবশ্যই যাব কালী পুজোর মধ্যে। আমরা সেই মতো কালী পুজো এবং তার মাঝামাঝি টাইমে এসেছি। তো প্রথমে আমরা জানাই যে ইন্সপিরেশন ফাউন্ডেশন কি জিনিস। ইন্সপিরেশন ফাউন্ডেশন একটি এনজিও। আমাদের প্রত্যেকটি মেম্বার, প্রত্যেকটি সদস্য তার পরিবারের মতোই থাকি, একসাথে সবার মতামত আমরা শেয়ার করি। এবং আমরা আমাদের কাজটা কি? কাজটা অ্যাকচুয়াল খাওয়া দাওয়া, অন্ন বস্ত্র বাসস্থান, এই তিনটি: খাওয়া, পোশাক দান এবং পড়াশোনা, মানুষের পাশে থাকা, এক কথা দুস্থ মানুষের, দরিদ্র মানুষের পাশে থাকা আমাদের প্রধান কর্তব্য এবং কাজ। তো আমাদের এই কাজে আপনারা একটু ভালো করে জানুন যে হ্যাঁ, এরা তো অনেক দূর থেকে আসছে, এদের তো প্রফিট আছে বিশাল। অনেকেই বলে এ বেতন সিস্টেম, অ্যাকচুয়ালি আমাদের কিছুই নেই, বেতন টেতন কিছুই নেই। আমাদের এটা একটা নেশা, পেশা নয়, নেশা। আমরা এই নেশা এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদের জন্যই আমরা এই কাজটা করতে আসি, বারে বারে আপনাদের কাছে ছুটে আসি। আমরা গতবারেও এসেছিলাম, আমরা ওই বোনটিকে আমাদের কোথা দিয়ে গিয়েছিলাম যে ওই গাড়িটি প্রদান করব। ওর একটা ছোট্ট একটা বাঁশের ভাঙা গাড়ি ছিল, যেটা বাঁশ দিয়ে তৈরি। সেই বাঁশটি ওর বাবা যেতেই ওদের বাড়িকে গিয়েছিলাম, ওর বাবা বলেছিল যে আমার মেয়ের একটা ভালো গাড়ির দরকার ছিল, বাঁশ দিয়ে ভাঙা, চাকা গড়ছে না, জং ধরে গেছে। তো আমরা কথা দিয়েছিলাম, আমাদের সদস্য ছিল এই অরিজিৎ ছিল, আরো ছিল আমাদের আরো অনেকেই ছিল, এই রাহুল ছিল, আরও ছিল, এরাই ছিল, সবাই ছিল। আমরা আমরা কথা দিয়েছিলাম যে ঠিক আছে আমরা অবশ্যই পরের বছর চেষ্টা করব। সেই মতো আমাদের টোটাল যে টিম সবাই একটা চাঁদা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে বলছে হ্যাঁ ওই মেয়েটিকে দেওয়া দরকার অবশ্যই। সেই মতো আমরা ওর হাতে এনে ওই গাড়িটি তুলে দিয়েছিলাম। এবং আমার ভাইও আছে একজন পেছনে, প্রতিবন্ধী ভাই, ওই যে ভাই, ও খুব খুশি, আমার আমরা এলে খুব খুশি থাকে। হ্যাঁ, তো এবার যেটা হচ্ছে আমাদের কাজ, মানুষের পাশে থাকা, মানুষের কথা বলা, মানুষের সঙ্গে থাকা। এবার আমার আমরা কাজ করার আগে দু চার কথা বলবো। তার আগে আজকে আপনাদেরকে যারা এনেছেন, যাদের পরিশ্রম সব থেকে বেশি আমাদের থেকে, আমরা আসবো দেবো চলে যাব, কিন্তু আপনাদের পাশে যারা থাকে, আপনাদের দুঃখের কথা সবসময় যারা জানে, তারা তাদের নাম না বললে নয়। সেটা হলো সঞ্জিত শর্মা। সঞ্জিত শর্মা কেউ আছেন? আচ্ছা, সঞ্জিত শর্মা, অনুপ সিং, অনুপ সিংকে আচ্ছা আমরা একটু দেখি, আমরা আমরাও তো জানতে চাই নাম, আমরা তো জানি না পর্যন্ত এখনো পর্যন্ত। আচ্ছা, সঞ্জিত শর্মা, অনুপ সিং, সুকুমার জানা। সুকুমার জানা কে আছেন? আচ্ছা, সুকুমার জানা, সঞ্জিত রায়, অঞ্জু রায়। সঞ্জিত রায় আসেনি, অঞ্জু রায়। আচ্ছা, এনারাই আমাদের সাথ দিয়েছেন। এখানে লোকাল যারা আছেন, যাদের পাওয়ার যোগ্য, বেছে বেছে সবাইকে একসাথে একটা জায়গায় এনে উপস্থিত করতে পেরেছেন এনারাই। এনাদের সহযোগিতা সর্বপ্রথম একান্তই কাম্য। এরা দলমত নির্বিশেষে সবাইকে বেছে বেছে যারা পাবে, একমাত্র যারা যোগ্য বলে মনে হয় তাদেরকে তন্ন তন্ন করে খুঁজে এনে তাদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য আমাদের সহযোগিতা চেয়েছেন। আমরা যথারীতি ওনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমরা চাই এই রকম মহৎ কাজ ওনারা দীর্ঘদিন আমাদের সাথে করবেন। এবং এই দাদাদের বলবো দাদাদের বলবো কাজ শেষে আপনারা চলে যাবেন না, কাজ শেষে আপনাদের সাথে একটা আমাদের গ্রুপ টিমের ছবি উঠবে, ঠিক আছে? আচ্ছা, আমরা তার আগে আমাদের দুজন সদস্য রয়েছেন, একটু কিছু কথা বলবে আপনারা।
সমস্ত গ্রামবাসীবৃন্দ, সহযোগী দাদাদের এবং উপস্থিত আমার ছোট ছোট ভাই বোনদের স্নেহ ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। একটু আগেই দাদা যেটা আপনাদের সামনে বলল, ইন্সপিরেশনের বাংলা মানে দাঁড়ায় অনুপ্রেরণা। এখন প্রশ্ন হচ্ছে, দাদা বললো আমরা মাইনেতে কাজ করি না। আমি মনে করি আমরা মাইনেতে কাজ করি। আমরা আপনাদের ভালোবাসার অ্যাকাউন্ট থেকে আমরা পেমেন্ট নিই। আপনাদের হাসিকে আমরা নিজেদের শক্তি মনে করি। আপনারা দাদার মুখ থেকে শুনলেন, বিগত চার পাঁচ বছর আগে আমরা বোনটিকে আমাদের সহযোগী যারা আমাদের কাছে আর দূরে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং অবশ্যই আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ, তাতেই আমরা ওই বোনটিকে চলমান করতে পেরেছি এবং আপনাদের আশীর্বাদ সংস্থার উপর বর্ষিত হয়েছে। তাই আজ আমরা নিজেদের কর্মের জীবনকে গতিবেগ প্রদান করতে পেরেছি এবং আপনাদের আশীর্বাদ এভাবেই আমাদের উপর বর্ষিত হোক এই কামনা করি।
যে কোনো সমাজসেবী সংস্থায় কাজ করতে গেলে আমাদের প্রথম ধারণা আসে যে আর্থিকভাবে আমি দুর্বল, আমি তো পারবো না। আমাদের সংস্থার অনুপ্রেরণা নামের পেছনে একটি বড় কারণ যে আপনার যদি ইচ্ছা শক্তি তীব্র হয় তাহলে অর্থ কোনোদিন আপনার সাহায্যের পথে বাধা হতে পারে না। আপনার বাড়ির ছোট্ট শিশুকে শেখান, বাড়ির কোনো পাড়ার কোনো বৃদ্ধাকে হাত ধরিয়ে রাস্তা পার করাটাও সেবা। কোনো বয়স্ক দাদুকে ধরে বাজার করে বাড়িতে পৌঁছানোটাও সেবা। পাশের বাড়িতে থাকা ঠাকুমাটিকে সযত্নে পুজোতে নিয়ে যাওয়াটাও সেবা, যার জন্য কোনো পয়সা লাগে না, লাগে নিঃস্বার্থ প্রেম, মানুষের প্রতি মানুষের ভালোবাসা এবং সর্বোপরি লাগে করুণা। তাই অনুপ্রেরণা আমরা সেই সমস্ত ব্যক্তিকে আমাদের দ্বারা অনুপ্রাণিত করতে চাই যারা নিঃস্বার্থভাবে এই সংস্থাকে পরিপুষ্ট করেছে। তারা কাছে দূরে থেকে সময় অসময়ে যখনই আমরা সাড়া দিয়েছি তারা নিঃস্বার্থভাবে আমাদের সংগঠনটিকে মজবুত করেছে। আমার সাথে উপস্থিত সমস্ত কর্মীবৃন্দ প্রত্যেকেই সাংসারিক কর্মে এবং কর্মজীবনে আলাদা আলাদা জগৎ থেকে জড়িত, কিন্তু এদের একটা মিল কমন, এরা সবাই ভালোবাসতে জানে, ভালোবাসা ছড়াতে চায়। তাই আপনাদের এলাকাতেও বলবো, আমাদের মতো বা আমাদের সাথে যে কোনো সংস্থাতে আপনারা আপনাদের সাধ্য মতো জুড়ুন। যদি বলতে পারেন বলুন, যদি করতে পারেন করুন, আর কিছু না পারেন পাশের মানুষটার পাশে দাঁড়ান, কারণ আপনার ওই দাঁড়ানোটাই ওই মানুষটিকে শক্তি যোগাবে। আজ আপনার ওই হাত ধরাটাই আগামী দিনে ও বৃহত্তর এক কাজে তৈরি করবে। সর্বশেষ আপনারা অনেকক্ষণে এখানে উপস্থিত আছেন, তাই সবারকে আবার আমি প্রণাম জানিয়ে ইন্সপিরেশন ফাউন্ডেশনকে যারা বিভিন্ন সময় দিয়ে অর্থনৈতিকভাবে এবং শ্রমদান করে পরিপুষ্ট করেছে তাদের প্রতি সংস্থার তরফ থেকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। মমতা ধারা মহাশয়ের হাতে আনন্দ তুলে দিচ্ছে আমাদের সদস্য। এরপর নন্দিতাদি মহাশয়া, এরপর আনন্দ তুলে দিচ্ছে আমাদের সদস্য নন্দিতা দি মহাশয়া। এরপর বাড়ির ঘোষের হাতে আনন্দদানটি তুলে দিচ্ছেন আমাদের গৌতম তুলে দিচ্ছে আমাদের সদস্য মৌমিতা পাল। এরপর সুব্রত মুর্মুর হাতে সুব্রত মুর্মুর হাতে আনন্দদানটি তুলে দিচ্ছে আমাদের সদস্য কালীপদ রানা।
আনন্দান্টি তুলে দিচ্ছে কালীপদ রানা মহাশয়।
ইন্সপিরেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই ভাইটিকে একটা বস্ত্র তুলে দিলাম। আমরা প্রতি বছর এ- এর কাছে আসি, ছুটে আসি বস্ত্রদানের উপর আহ, উদ্দেশ্যে। তো আমি ভাইকে জিজ্ঞেস করে নেব যে কেমন লাগলো। ভাই, বস্ত্র কেমন লাগলো? আমরা যে প্রতি বছর আসি, কেমন লাগে আমাদের?
ভালো।
ভালো লাগে?
নায়েক
হুম।
বলছি যে আমরা তো প্রতি বছর বস্ত্র তুলে দিই, ওটা পরে পুজো দেখিস তো?
হুম। হুম।
হ্যাঁ, পুজো দেখিস?
হুম। হ্যাঁ।
কেমন লাগে আমরা আসলে? তোর ভালো লাগে?
ভালো।
হ্যাঁ,
হুম, ভালো।
ওনার মায়ের হাতে আনন্দান্টি তুলে দিচ্ছেন আমাদের সদস্য কালীপদ রানা মহাশয়।
তো আমাদের সবাইকে তোর ভালো লাগে, তাই তো?
হুম।
হ্যাঁ,
হুম।
এরপর
তুই তাহলে প্রতি বছর আমরা আসবো এটা আশা চা- আশা করিস?
হুম।
হ্যাঁ করিস?
হুম।
রচনা নায়েক
হুম।
বল, তুই তাহলে কি বলতে চাস সবাইকে, বল বল কি বলবি, তোর মনের কথা বল, যেটা বলতে চাচ্ছিস।
হুম। হুম।
এটা ভালো হচ্ছে অনুষ্ঠানটা?
হ্যাঁ।
হ্যাঁ
ওনার মায়ের হাতে
হুম।
বল।
আনন্দান্টি তুলে দিচ্ছেন কালীপদ রানা মহাশয়।
এটা কি, এটা কি মা হয়?
না হয়।
ঠিক আছে, মায়ের কাছে যাচ্ছি। আমরা তো প্রতি বছর আপনার ছেলের কাছে আসি, আমরা বস্ত্র দিই, আমরা যাদের মাধ্যমে আপনার ছেলের হাতে বস্ত্র তুলে দিই, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তারা কি এরকম প্রতিবন্ধী মানুষদের সাথে দাঁড়াবে বা পাশে আসবে?
এরপর শুভশ্রী পাত্র, শুভশ্রী পাত্র।
তারা কি বলতে যাচ্ছেন আপনি?
উম, ওর পাশে দাঁড়ানো।
হ্যাঁ, ওর পাশে দাঁড়ানো।
হ্যাঁ, ভালো লাগে।
কেমন লাগছে আমরা আসতে আপনাদের? আপনাকে আপনি কি আশা করেন আমরা প্রতি বছর আসতে আসবো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা আসলে কি ভালো হয়?
ভালো হয়।
এদের মতো মানে প্রতিবন্ধী মানুষদের পাশে দাঁড়ালে কি খুব ভালো হয় আপনাদের? তাই তো আপনারা এটাই কাম্য করেন, এটাই আশা করেন, তাই তো? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আহ, এই মুহূর্তে আপনারা দেখছেন ইন্সপিরেশন ফাউন্ডেশনের একটা কাজ। আমরা গত বছর কোথা দিয়েছিলাম, যথারীতি একে এই গাড়িটা এর হাতে তুলে দিয়েছি, এই বোনটির হাতে। কারণ এই বোনটির ভাঙা গাড়ি ছিল একটি, চাকায় বাঁশ বাঁধা ছিল, তার জায়গায় আমরা নতুন গাড়ি তুলে দিয়েছি।
আচ্ছা, এরপর আপনাদের গ্রামের ছেলে
এ খুব খুশি, আজকে এর কাছে এসেছি এবং এর হাতে আমরা পুজোর আনন্দানের বস্ত্র তুলে দিয়েছি।
সঞ্জীব তার হাত দিয়ে আমরা আনন্দ আনতে আগে পরিচালিত করতে চাই।
তো কেমন লাগলো এ তো কথা বলতে পারছে না, তবু একটা এক্সপ্রেশন আপনারা আহ, সকল বন্ধুদের জানাই যে আপনারা এক্সপ্রেশন দিয়ে আহ, বুঝতে পারবেন এর এক্সপ্রেশন কি আছে।
এবার অসীম
এ তো প্রতিবন্ধী, জাস্ট এটাই। ভালো লাগছে? হ্যাঁ, আচ্ছা, খুব আনন্দ হচ্ছে? হ্যাঁ, আচ্ছা, আমরা আসবো আবার কি তুমি চাও? চাই। আচ্ছা, এনার মায়ের কাছ থেকে আমরা কিছু জেনে নিচ্ছি। আচ্ছা, আপনার কেমন লাগে?
আমারও ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমাকে
আপনা- আপনারা কি চান এইরকম মানুষের পাশে আমরা এসে দাঁড়াই, দুস্থ মানুষের সাথে থাকি, প্রত্যেক মানুষের পাশে দাঁড়াই, সব সময় খাবার তুলে দিই, মানুষের সঙ্গে, প্রতিবন্ধী মানুষের সঙ্গে থাকি, এবং যে সকল মানুষের সাহায্য নিয়ে আমরা আজকে এই কাজটা করতে পেরেছি, আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
খুব ভালো, খুব ভালো। আমি তো বলবো এরকম যে কাজ করছে, মহান কাজ, আপনারা খুব ভালো কাজ করছেন।
ধন্যবাদ অজস্র।
সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজ আমরা আনন্দান অনুষ্ঠানটি করার জন্য বড় চাঁদবার এলাকাতে এসে উপস্থিত হয়েছি। এক্ষুনি আমরা আজকের আনন্দদানটি সুসম্পন্ন করলাম। এখন আমরা এই গ্রামেরই এক ভাইয়ের কাছ থেকে জেনে নেব কেমন লাগলো আজকের অনুষ্ঠানটি। আপনার নামটা একটু বলবেন?
অনুপ কুমার সিংহ।
অনুপ ভাই, আজকের যে ইন্সপিরেশন ফাউন্ডেশন এসে আপনাদের সামনে যে ছোট্ট অনুষ্ঠানটি সম্পন্ন করলো, এই অনুষ্ঠানটি সম্বন্ধে দু চার কথা আপনার মুখে জানতে চাইবো। কেমন লাগলো অনুষ্ঠানটি?
আন্তরিকভাবে আপনারা যে এটা দিচ্ছেন সহযোগিতা, সকলে হাত বাড়িয়ে দিচ্ছি আমরা। আর আপনারা চাইছেন মন থেকে, আমরাও চাইছি স্বগতভাবে যে মন থেকে সকলের পাশে দাঁড়ানো, সেটা খুবই ভালো লাগছে। এবং পরবর্তীকালে আরও চাইবো যে আরও বেশি বেশি করে যেন সকলে সহযোগিতা করতে পারি আমরা, আর আপনারা যেন পাশে দাঁড়াতে পারেন, এটা আমরা আশা করছি।
ভাইটি ভাইটি ভাবেগ আপ্লুত, তাই হয়তো কথার ভাষা স্পষ্ট নয়, কিন্তু এনার ইচ্ছা এটাই বোঝায় উনি ওনার ভালোবাসা আমাদের ভালোবাসা পূর্ণরূপে গ্রহণ করেছেন। ইন্সপিরেশন ফাউন্ডেশনকে যারা কাছ ও দূর থেকে ভালোবাসেন তাদের বারবার এটাই বলবো, আপনাদের সহযোগিতা এবং সুচিন্তাধারা না থাকলে হয়তো আমরা এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারতাম না। তাই আপনারাও আসুন আপনাদের বাড়ির অনুষ্ঠানটিগুলোকে প্রয়োজনীয় মানুষদের সাথে আনন্দ ভাগ করে নেওয়ার জন্য, এবং চেষ্টা করুন এই ভালোবাসা ছড়িয়ে পড়ুক দিকে দিকে কোনায় কোনায় প্রয়োজনীয় মানুষের কাছে। উৎসব কারো বাড়ি না হয়ে হয়ে উঠুক সমাজকেন্দ্রিক। আপনার পাশের বাড়ির মানুষটা আনন্দে থাকলে আপনিও আনন্দিত থাকবেন। এই নীতি নিয়েই পথ চলা আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।